মহাভাবনা তার ইউটিউব চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করে করে 1.5 মিলিয়ন সাবস্ক্রাইব করে নিয়েছে। এরকম আরেকটি চ্যানেল যেটাতে 182 ভিডিও আপলোড করে 278K subscribe করে নিয়েছে। এরকম আরও অনেক চ্যানেল রয়েছে যে চ্যানেলগুলোতে শুধু ইসলামিক ভিডিও আপলোড করে করে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং লক্ষ লক্ষ সাবস্ক্রাইব বাড়িয়ে নিচ্ছে। আর মহাভাবনা বা বাকি যে ক্রিয়েটরগুলো রয়েছে তারা এই ভিডিওগুলো বানানোর পিছনে প্রথমে গল্প জেনারেট করছে, তারপর সেই গল্প থেকে একটা একটা করে ইমেজ জেনারেট করছে, আবার সেই ইমেজকে একটা একটা করে ভিডিওতে কনভার্ট করছে। যে প্রসেসগুলো করতে তারা প্রচুর সময় ব্যয় করছে, যা আমরা এগুলো কিছুই না করে গল্প থেকে সরাসরি ভিডিওতে কনভার্ট করতে পারবো। হ্যাঁ গাইস, আজকে আপনাদের শেখাবো শুধু ইসলামিক গল্প তৈরি করে একটি ভিডিও তৈরি করতে পারবেন, সেটাও আনলিমিটেড একদম ফ্রিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে দিন। প্রথমে আমরা একটি ইসলামিক গল্প জেনারেট করব, তাই ওপেন করে নেবেন ChatGPT। ChatGPT open করার পর এখানে লিখবেন, আমি একজন ইউটিউবার, এখন আমার 50 সেকেন্ডের শর্ট ভিডিওর জন্য আমাকে একটি ইসলামিক গল্প তৈরি করে দিন। এখানে আমি আমার মতো লিখলাম, আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি ব্যবহার করে অন্যভাবে চাইলে লিখতে পারেন। এরপর এটি সেন্ড করার সাথে সাথে দেখবেন ChatGPT আমাদেরকে একটি বিউটিফুল গল্প তৈরি করে দিবে। তো এখান থেকে জাস্ট গল্পটি ভালোভাবে কপি করে নেবেন। এরপর আপনার ফোনের নোটপ্যাডে এটা পেস্ট করে রাখবেন। নোটপ্যাডে গল্পটি পেস্ট করে রাখার পর আবার আসবেন ChatGPT অ্যাপ্লিকেশনে। ChatGPT-তে আসার পর অতটুক থেকেই এখানে লিখবেন, এই গল্পটি আমায় ইংরেজিতে করে দিন। ব্যাস, এতটুকু লেখার পর এটা সেন্ড করে দিবেন। আর দেখবেন ChatGPT এই সম্পূর্ণ গল্পটি ইংরেজিতে আপনাকে লিখে দিবে। তারপর আবার শুধু ইংরেজি গল্পটি এখান থেকে কপি করে নিয়ে আবার নোটপ্যাডে গিয়ে আরেকটি পেজ ওপেন করে এখানে পেস্ট করে রাখবেন। সো এখন আমাদের গল্প তৈরি শেষ হলো। এখন আমরা সরাসরি এই গল্প থেকে তৈরি করব একটি প্রফেশনাল ইসলামিক ভিডিও। ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে ড্রপ করতে হবে এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে কীভাবে আসবেন, লিঙ্ক এবং আনলিমিটেড কীভাবে এই ওয়েবসাইটটি ব্যবহার করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন আমাদের সামনে অনেকগুলো টুল চলে আসলো। এখানে শুধু ইসলামিক ভিডিও নয়, অন্যান্য ভিডিও যেমন হরর, মিথোলজিক্যাল, মোটিভেশনাল, কার্টুন জাতীয় সকল ভিডিও এই উপরে জেনারেল ক্রিয়েশনে ক্লিক করে বানাতে পারবেন। এখানে জাস্ট প্রম্পটটি দিয়ে দিবেন আর নিচে সবগুলা সেটিং আমি ইসলামিক ভিডিও বানানোর ক্ষেত্রে দেখিয়ে দিব। তাই আমরা যেহেতু ইসলামিক ভিডিও বানাবো তাই এখান থেকে ব্যাক করলাম। সবার নিচে ইসলামিক স্টোরি এই টুলটিতে ক্লিক করবেন আর এখানে খালি বক্সে নোটপ্যাডে ইংরেজিতে পেস্ট করে রাখা স্টোরির কপিটি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে একটু ভালো করে লক্ষ্য করুন গাইস, এই টুলটি দিয়ে একসাথে আপনারা 20,000 ওয়ার্ডের ভিডিও জেনারেট করতে পারবেন, যা আপনি অন্য কোনো ওয়েবসাইটে বা ফ্রি টুলে পাবেন না। এরপর নিচে আউটপুট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এটা ইংলিশ ইউএসএ ক্লিক করে দিবেন।
এর নিচে পারপাসে ক্লিক করে এটা জেনারেল রেখে দিবেন। এরপর এখানে চাইলে আপনি আলাদা সিলেক্ট করতে পারেন, আমি করব না। এরপর এখানে দেখুন, আপনি যদি লং ভিডিও বানাতে চান তাহলে 16:9 রাখতে পারেন। আমরা যেহেতু শর্ট ভিডিও বানাবো তাই এখানে 9:16 রেখে দিলাম। তারপর এখানে আরেকটি ইন্টারেস্টিং ফিচার হলো ভিজুয়াল স্টাইল। এখানে আপনি আপনার ভিডিওকে যে স্টাইলে বানাতে চান সেটা সিলেক্ট করতে পারেন। যদি চান কার্টুনে বানাতে তাহলে নিচে ক্লে আর্টে ক্লিক করলে সম্পূর্ণ ভিডিওটি কার্টুনে কনভার্ট হয়ে যাবে। আর বাকি যে স্টাইলগুলো রয়েছে সেগুলো এক একটা এক এক ধরনের, সেগুলো চাইলে আপনারা চেক করতে পারেন। আমি যেহেতু সম্পূর্ণ ভিডিওটি সিনেমেটিকে করব তাই উপরেরটাই সিলেক্ট রাখলাম। এরপর এই সব কিছু ঠিকঠাক করার পর উপরে সরাসরি জেনারেটে ক্লিক করে দিবেন। দেখবেন কিছুক্ষণ সময় নিয়ে এটা জেনারেট হতে থাকবে। সো দেখুন গাইস, স্ক্রিপ্ট অনুযায়ী আমাদের প্রত্যেকটা scene by scene image generate হতে থাকলো, মানে আপনার গল্পটিকে অটোমেটিক আলাদা আলাদা করে ভিডিওতে জেনারেট করে দিবে। অলরাইট, অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখুন গাইস, আমাদেরকে এগুলা রেডি করে দিল। তো সিনস নাম্বার 1-এ দেখুন এরকম এটি দেখাবে। যদি এই ইমেজটি পছন্দ না হয় তাহলে রিজেনারেটে ক্লিক করলে সেম প্রম্পটের আরেকটি ইমেজ জেনারেট করে দিবে। সো এখন এটা যদি ভিডিওতে কনভার্ট করতে চান তাহলে পাশে অ্যানিমেশন এটাতে ক্লিক করবেন আর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। সাথে সাথে দেখবেন এটা ভিডিওতে কনভার্ট হতে থাকবে। তো যতক্ষণ না এটা ভিডিওতে কনভার্ট হয় ততক্ষণ আমরা বাকি সিনগুলা চেক করে নেব। সো দেখুন সিন নাম্বার 2-তে আসবে এটা। যদি এটাও ভালো না লাগে তাহলে রিজেনারেটে ক্লিক করে এটাও চেঞ্জ করে নিতে পারেন। সো আপনাদেরকে তো একটু আগে বলেই দিলাম, এক কথায় এই টুলের মধ্যে আপনি যা ইচ্ছা তা নিজের মতন করে একদম ফ্রিতে করতে পারবেন। সো দেখুন আমাদের সিন নাম্বার 1 জেনারেট হয়ে গেল। তাই এখানে 2 নাম্বার সিনের পাশে অ্যানিমেশন অপশন চলে আসলো, তাই আমি ওটাতে ক্লিক করে এটাও ভিডিওতে কনভার্ট করে নিব। তো এরকম করে করে আমি প্রত্যেকটা সিনকে ভিডিওতে কনভার্ট করে নিব। এটাতে একটু সময় লাগতে পারে, বিশেষ করে আপনার নেটের স্পিড অনুযায়ী এটা ভালোভাবে কাজ করবে। তো এখানে একটু ভালোভাবে ধৈর্য ধরে সবগুলা সিন ভিডিওতে কনভার্ট করে নেবেন।
A few moments later.
So দেখুন গাইস, আমি সবগুলা সিনকে ভিডিওতে কনভার্ট করে নিলাম। সবগুলা সিন ভিডিওতে কনভার্ট হওয়ার পর প্রত্যেকটা সিনের উপরে দেখবেন ডাউনলোডের একটা আইকন থাকবে, ওটাতে ক্লিক করে করে সবগুলা সিন ডাউনলোড করে নিব। এখানে যেটার উপরে ক্লিক করবেন সেটার উপরে ডাউনলোড অপশন চলে আসবে। তো সবগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন এসব ভিডিও ডাউনলোড করার পর আমাদের প্রয়োজন হবে এই ভিডিওর জন্য ভয়েস ওভার করা। আর যদি আপনি নিজের ভয়েস ব্যবহার করতে না চান তাহলে AI ব্যবহার করে একটি ভয়েস তৈরি করে নেবেন। AI দিয়ে ভয়েস জেনারেট করার জন্য ওপেন করে নিন যে কোনো একটি ব্রাউজার এবং এখানে সার্চ করুন লাভ ভয়েস। দেখবেন সামনে একটি ওয়েবসাইট চলে আসবে, ওটার উপরে ক্লিক করুন। তারপর একটু স্ক্রল করে নিচে আসুন আর খালি বক্সে নোটপ্যাডে থাকা বাংলা গল্পের স্ক্রিপ্টটি কপি করে এখানে পেস্ট করে দিন এবং আরেকটু নিচে এসে ল্যাঙ্গুয়েজের জায়গায় নিচে বাংলা খুঁজে বের করে বাংলা বাংলাদেশ বা বাংলা ইন্ডিয়ার যে কোনো একটি সিলেক্ট করে দিন। আর এখানে নিচে ছেলে বা মেয়ে যেটা আপনার ভিডিওর জন্য অ্যাট্রাকটিভ মনে হয় সেটা সিলেক্ট করতে পারেন।
সো এগুলো ঠিকঠাক করার পর নিচে জেনারেটে ক্লিক করে দিবেন, ভয়েসটি জেনারেট হয়ে যাবে। তারপর এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। দেন ভয়েসটি আরও প্রফেশনাল বানানোর জন্য আমরা একটি কাজ করতে পারি, তাই আবার সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। দেখবেন সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে, ওটাতে ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচে এসে দেখবেন স্টার্ট এনহান্সিং, এটাতে ক্লিক করবেন। আর এখানে সাইন আপে ক্লিক করে উপরে গুগলে ক্লিক করে ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর এখানে চয়েসে ফাইলে ক্লিক করে একটু আগে জেনারেট করা ভয়েসটি এখানে আপলোড করে দিবেন। এটা অটোমেটিকলি এনহান্স হতে থাকবে। কিছুক্ষণের মধ্যে ভয়েসটি সম্পূর্ণ এনহান্স হওয়ার পর ডাউনলোডে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। মনিটাইজের আর কোনো ভয় থাকবে না। ভয়েস এবং ভিডিও জেনারেট করার পর ওপেন করে নিন যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন। আমি এখানে ক্যাপকাট বেছে নিলাম। আর যদি আপনাদেরকে ক্যাপকাট প্রো প্রয়োজন হয় তাহলে চলে আসুন আমার টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপর এখানে একটি একটি করে ভিডিও সিন সবগুলা সিলেক্ট করে ইম্পোর্ট করে নেবেন। তারপর সম্পূর্ণ এটা ওপেন হওয়ার পর নিচে অডিওতে ক্লিক করে সাউন্ডে ক্লিক করে ডাউনলোড করা একটু আগে ইনহান্স ভয়েসটি এখানে অ্যাড করে দিবেন। অডিওটি অ্যাড করার পর প্লে করে দেখবেন ভিডিওর সাথে অডিওর সাথে ম্যাচ প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মিল আছে কিনা, কোথায় কোথায় অমিল রয়েছে সেগুলো ভালো করে লক্ষ্য করে আর কাট করে করে সেই সিনকে অডিওর সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এইভাবে করে আমি প্রত্যেকটা সিনকে অডিওর সাথে মিল রেখে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অলরাইট, সবগুলো সিন অডিওর সাথে মেলানোর পর কাট করা সিনের মধ্যে চাইলে হালকা পাতলা ট্রানজেকশন অ্যাড করতে পারেন। আমি এখানে এই ট্রানজেকশনটা রেখে দিলাম। তারপর এই ভিডিওটি চাইলে নানা রকমভাবে ফিল্টার ইফেক্ট এগুলো চাইলে আপনারা লাগাতে পারেন, আমি ওসব কিছু করছি না। তারপর এই ভিডিওটি আরও ইন্টারেস্টিং বানানোর জন্য এটাতে একটি ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন। So Islamic background music download করার জন্য ওপেন করে নিন ইউটিউব অ্যাপ্লিকেশন এবং এখানে সার্চ করুন Islamic no copyright background music. দেখবেন সামনে অনেকগুলো মিউজিক আপনার সামনে শো করবে। জাস্ট এখান থেকে যে কোনো একটি মিউজিক ডাউনলোড করে নেবেন। দেন আবার ক্যাপকাট অ্যাপ্লিকেশনে ব্যাক এসে অডিওতে ক্লিক করে সাউন্ডে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি নিয়ে আসুন। এরপর এখানে সাউন্ডে ক্লিক করে ভলিউম 40 বা 50-এ রেখে দিবেন আর মিউজিকটি ভিডিও পরিমাণ রেখে বাকিটা কেটে দিবেন। অলরাইট, এইসব কিছু করার পর উপরে এক্সপোর্টে ক্লিক করে আপনার রেজলিউশন মতো সিলেক্ট করে এক্সপোর্ট করে নেবেন। সো গাইজ, দেখলেন এই 10-15 মিনিট সময় ব্যয় করে আপনি একটি প্রফেশনাল ইসলামিক ভিডিও তৈরি করতে পারেন। আর হ্যাঁ, ওয়েবসাইটটিতে ভিজিট করার জন্য ওপেন করে নিন যে কোনো একটি ব্রাউজার এবং সার্চ করুন মোশন AI। এরকমভাবে সার্চ করলে দেখবেন এরকম একটি ওয়েবসাইট শো হবে, ওটার উপরে ক্লিক করে দিন। তারপর উপরে সাইন আপ এটাতে ক্লিক করুন। আর এখানে চাইলে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারেন। যদি আপনি চান এই ওয়েবসাইটটি আনলিমিটেড লাইফ টাইম ফ্রি ব্যবহার করবেন, তাহলে এখানে একটি টেম্পোরারি ইমেল বসাতে হবে। এর জন্য আপনি টেম্পমেল ব্যবহার করতে পারবেন। টেম্পমেল ইমেলের জন্য উপরে প্লাস আইকন এটাতে ক্লিক করুন আর এখানে সার্চ করুন টেম্পমেল। টেম্পমেল সার্চ করার পর সামনে যে ওয়েবসাইটটি আসবে ওটার উপরে ক্লিক করুন। দেখবেন এখানে আপনাকে একটি টেম্পোরারি ইমেল তারা দিয়ে দিবে। এখান থেকে এটা জাস্ট কপি করে নিন। এরপর আবার উপরে বক্সে ক্লিক করে সেই ওয়েবসাইটে ক্লিক করে দিন আর এখানে ইমেলটি পেস্ট করে দিন।
নিচে দুটো বক্সে নিজের মতন করে যে কোনো একটি পাসওয়ার্ড সেম সেম দিয়ে দিন। তারপর আবার সাইন আপে ক্লিক করে দিন। সাথে সাথে সেই টেম্পমেলে একটি ইমেল চলে যাবে। ইমেলটি পাওয়ার জন্য উপরে আবার বক্সে ক্লিক করে সেই টেম্পমেল ওয়েবসাইটটিতে গিয়ে নিজে একটু স্ক্রল করে দেখবেন যে একটি মেল আসবে। জাস্ট মেলটি এখান থেকে ওপেন করে নিন। তারপর এখানে মেলের মধ্যে কনফার্ম your email এটাতে ক্লিক করে দিন। দেখবেন এটা ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ টুলটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। সো এখানে দেখুন, লগ ইন করার সাথে সাথে আপনারা 200টি ক্রেডিট পেয়ে যাবেন, যা দিয়ে আপনি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারেন। আর ক্রেডিট শেষ হয়ে গেলে কীভাবে আপনারা নেবেন সেটা তো আমি একটু আগে আপনাদেরকে টেমমেলটা দেখিয়ে দিলাম। সো গাইস, সম্পূর্ণ প্রসেস একদম সহজ, শুধু আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো বানিয়ে নিন। সো এই ছিল আজকের এই ভিডিও। সো কী নিয়ে ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে একটা নতুন ইন্টারেস্টিং অ্যান্ড হেল্পফুল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।